আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সবজি নান। এটা খেতে খুবই মজা, একেবারে হেলদি। তো সবজি নানের জন্য আমি যা যা নিয়েছি, এখানে নিয়েছি ব্রকলি, এখানে নিয়েছি পটেটো, এখানে সামান্য কিছু পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি ইয়েলো কালার ক্যাপসিকাম, গাজর এবং গ্রিন কালার ক্যাপসিকাম। আমার হাতের কাছে যে সবজি ছিল আমি সেখান থেকে একটু একটু করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দিয়ে দিব প্রথমে সামান্য পরিমাণে একটু ঘি। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, এই জন্য আমি একটু ঘি দিয়ে নিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পাঁচফোড়ন, দিয়ে দিব আদা কুচি, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন একে একে সব সবজিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লেমন জুস এবং ব্ল্যাক পেপার এক চামচের পরিমাণ দিয়েছি। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন আমি সবজিটা এখানে দিয়ে দিব। সবজিটা ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ দুধ।
এখন দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। যেহেতু আমি সবজির মধ্যে প্রথমে লবণ দিয়েছি, তাই এখন আমি লবণ অল্প দিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ ইস্ট। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, আমি আবার চলে আসলাম। এখানে দুই কাপ পরিমাণ ময়দা, আপনার ময়দা বা আটা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। গোলানো শেষ, এখন আমি এর উপরে একটু আলতোভাবে অয়েল দিয়ে দিব। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। নানগুলো আমার বানানো শেষ, এখন আমি ভেজে নিব।
এখন আমি সামান্য একটু পানি ছিটিয়ে দিব। এখন ঢেকে দিব। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে অয়েল। নানগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার এই সবজি নানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার। আশা করি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।